আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কানাডা ভিসার আবেদনের ক্ষেত্রে ফ্যামিলি ইনফরমেশান ফর্মটি যদি আপনার ফিল আপ করতে হয় তাহলে এটা আপনি কিভাবে রাইট ওয়েতে ফিল আপ করবেন। তো এই ফ্যামিলি ইনফরমেশানটা নর্মালি এই ফর্মটা হচ্ছে দুই পেজের এবং টোটাল চারটা সেকশন। সেকশন এতে অ্যাপ্লিক্যান্টের নিজের ইনফরমেশান দিবে, স্পাউজের information, father and mother information. Section B চিলড্রেনের ইনফরমেশনগুলো share করবে। দেন সেকশন সি ভাই বোনের ইনফরমেশনটা দিবে, আর সেকশন ডি এখানে সার্টিফিকেশন করবে। তো এটা আমরা কিভাবে step by step fill up করতে পারি সেটাই দেখব। তো এটা কীভাবে ডাউনলোড করবেন, এই যে কানাডা সরকার অফিসের ওয়েবসাইটে আসবেন, এখানে সার্চ করে লিখবেন, ফর্মটা পেয়ে যাবেন। এই যে এখানে এখানে যখন ক্লিক করবেন তখন এটা পেয়ে যাবেন। এখানে আবার যখন ক্লিক করবেন তখন এটা অটোমেটেড ওপেন হয়ে যাবে, ডাউনলোড হয়ে। তো এক এক অ্যাপসে এক এক রকমভাবে ওপেন হয়, তো আমার এখানে এইভাবে ওপেন হয়েছে। তো চলুন আমরা এটা স্টেপ বাই স্টেপ ফিল আপটা দেখি। তো এখানেও প্রথমে দেখতে পাচ্ছেন save, reset form, print form, এগুলো আমাদের প্রয়োজন নেই এই মুহূর্তে। টাইপ অফ অ্যাপ্লিকেশান, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনার ভিসার আবেদনটা কী ধরনের, এটা কি ভিজিট ভিসার জন্য নাকি ওয়ার্ক ভিসা নাকি স্টুডেন্ট ভিসা? যে ভিসার জন্য সেই ভিসাতে আপনি চেকমার্ক করবেন। আর যদি এগুলো না হয় অন্য কোনো ক্যাটাগরি হয় তাহলে এখানে আদার্সে ক্লিক করবেন। দেন এখানে তারা একটা সেন্টেন্স বলেছে মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা অনেকেই খেয়ালই করে না, তা হচ্ছে complete all names in English. অর্থাৎ এই যে name, name, relationship, date of birth, present address, খেয়াল করেছেন অনেকগুলো কলাম। তো এই কলামগুলোর মধ্যে বলেছে শুধুমাত্র নেমসের কথা। নেম যে কলামটা, অর্থাৎ প্রত্যেকের নামটা আমাদেরকে ফিল আপ করতে হবে ইংলিশে অ্যান্ড নেটিভ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ইংলিশ এবং বাংলাতে কিন্তু আমাদের লিখতে হবে। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। সো আমরা এখন ফিল আপটা দেখি। প্রথমে আমরা কি করব, আমাদের নামটা দিয়ে দিব। আমরা অবশ্যই ক্যাপিটাল লেটার ইউজ করব। ইংলিশে লিখে ফেললাম, এখন বাংলাতে লিখতে হবে, এন্টার প্রেস করব। দেন আমি আমার অ্যাপস থেকে এখানে টেক্সট সিলেক্ট করলাম, এখানে যে জাস্ট ক্লিক করলাম। এখন আমি আমার ফন্টটা চেঞ্জ করলাম, দেন আমি বাংলা লিখে দিলাম। ওকে, এটা চাইলে আমি আমার মতো করে ছোট বড় করে ম্যাচ করে নিব। হ্যাঁ, আমি এতটুকুতেই রাখলাম আপাতত। আপনি আপনার মতো করে আরও সুন্দর করে ডিজাইন করবেন যেহেতু আপনি সাবমিট করবেন। ওকে, এখন আমার নামটা লেখা শেষ। ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাসের মধ্যে অনেকগুলো পয়েন্ট রয়েছে, আমি একটু ফর্মটা বড় করি, দেন দেখতে সুবিধা হবে। আচ্ছা, ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনি কী হিসেবে আছেন, আমি ম্যারিড। আচ্ছা, আমরা ডাটাগুলো ফিল আপ করতেছি অ্যাপ্লিক্যান্টের। সো এটা কিন্তু আমাদেরকে একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। এখানে ডেট অফ বার্থ দিতে হবে, কীভাবে দিবেন, প্রথমে ইয়ার দিবেন, মান্থ দিবেন, ডেট দিবেন। সো এখানে আমি একটা ইয়ার দিয়ে দিচ্ছি একটা মান দিয়ে দিচ্ছি। আচ্ছা, কান্ট্রি অফ বার্থ, কোন দেশে জন্মগ্রহণ করেছেন, Bangladesh. Then present address, present অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি কী করবেন, আপনি আপনার সিটি, অর্থাৎ যদি আপনার এটা ঢাকাতে থাকেন বা কোনো শহরে থাকেন, এখানে ফ্ল্যাট নাম্বার বা হাউস নাম্বার এগুলো শেয়ার করবেন, রোড নাম্বার শেয়ার করবেন, লোকাল এরিয়ার অ্যাড্রেসগুলো শেয়ার করবেন। হ্যাঁ, তো এখানে আমি কিচ্ছু শেয়ার না করে জাস্ট আমি ঢাকা লিখলাম, আমি আর বেশি কিছু লিখবো না। দেন প্রেজেন্ট অকুপেশন, আপনার বর্তমান পেশাটা কি সেটা লিখে দিতে হবে, তা আমি লিখে দিলাম। দেন আমাদের অ্যাপ্লিক্যান্ট সেকশনটা okay. Now spouse or common law partner, আচ্ছা আপনার স্পাউসের নাম কি সেটা দিতে হবে। প্রথমে আপনি ইংলিশে দিয়ে দিবেন, আমি জাস্ট এখানে একটা নাম ইউজ করতেছি অ্যাজ এ স্যাম্পল হিসেবে। এন্টার প্রেস করলাম, আবার এখানে টেক্সট সিলেক্ট করলাম, এখানে আনলাম, ফন্টটাকে চেঞ্জ করতে হবে, দেন আমি এখানে লিখে দিচ্ছি। হ্যাঁ, আপনি আপনার মতো করে আর একটু সুন্দর করে ডিজাইন করে নেবেন, আগে পরে এগুলা সেন্টারগুলো যেন ঠিক থাকে। তো আমি যেহেতু ম্যারিড, সো একসাথে রয়েছি, এটাও দিব। দেন তার জন্ম কীভাবে দেওয়া যায়, আমি যে কোনো একটা ইউজ করতেছি বোঝার জন্য। কান্ট্রি অফ বার্থ এটা আমরা উপর থেকে কপি করব, দেন এখানে দিয়ে দিব। এখানেও সেম আমরা ঢাকা দিয়ে দেব, এখানে অকুপেশান হোম মেকার দিয়ে দিচ্ছি। Okay fine. এখন এখানে একটা পয়েন্ট আছে, will accompany you to Canada, অর্থাৎ আপনার ওয়াইফটা আপনার সাথে যাবে কিনা। যদি যায়, একসাথে যদি যায় তাহলে আপনি এখানে চেক মার্ক করবেন, যদি না যায় আপনি এখানে নোতে চেক মার্ক করবেন। হ্যাঁ, তখন এটা উঠিয়ে দিবেন। আমি আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। সো আমার স্পাউস যাবে, আমি এখানে চেক মার্ক করব। দেন মাদার, সেমভাবে এই যে আমরা বাংলা লিখলাম, ইংলিশে লিখলাম, এইভাবে আমরা এখানে লিখব। ম্যারিটাল ম্যারিটাল স্ট্যাটাসটা দিয়ে দিব। হ্যাঁ, দেন এখানে ডেট অফ বার্থ দিব, কান্ট্রি দিব, প্রেজেন্ট অ্যাড্রেসটা দিব এবং অকুপেশন হোম মেকার দিয়ে দিব। তারা আমাদের সাথে যাবে কি যাবে না তা সিলেক্ট করে দিব। ফাদারের ইনফরমেশনটাও দিয়ে দিব। Okay fine. এখন আপনি আনম্যারিড, আপনি তাহলে কি করবেন, আপনার নিজের দিলেন, ফাদার মাদার দিলেন, আপনি একমাত্র সন্তান, তখন কি করবেন, তখন আপনি এখানে সার্টিফিকেশন করে দিবেন, আর নিচের অপশনগুলো ফিল আপ করার প্রয়োজন নেই। এখন সার্টিফিকেশনটা কি করবেন, এই যে এখানে একটা সিগনেচার দিতে হবে, এখানে কিন্তু লেখা যায় না। তখন কি করতে হবে, আপনি ইমেজে যাবেন, অ্যাড ইমেজ, এখান থেকে একটা সিগনেচারটা আপনি নিয়ে আসবেন। এটাকে আমি সেভ করব। সেভ করলে এটা অনেক বড় চলে আসছে, সো এটাকে আমি ছোট করব। আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন, নিয়ে আপনি এখানে জাস্ট বসিয়ে দিবেন। হ্যাঁ, that is fine. এখন আমরা কি করব, এখানে ডেটটা দিয়ে দেব।
এই যে এখানে ডেট দেখতে পাচ্ছেন, এখানে আমরা ডেট দিয়ে দিব। হ্যাঁ, দেন সেকশন বি, সেকশন বিতে আমরা আমাদের চিলড্রেনের ইনফরমেশনগুলো শেয়ার করবো সেমভাবে। আমরা সেকশন এটা যেভাবে ফিল আপ করেছি সেকশন বিটাও সেম একই রকমভাবে ফিল আপ করবো এবং তারা আমাদের সাথে যাবে কি যাবে না সেগুলো চেক মার্ক করবো। এখন আপনি বিবাহিত, আপনি আপনার পিতামাতার একমাত্র সন্তান এবং আপনার ছেলে মেয়ে আছে, আপনার কোনো ভাই বোন নেই, তখন কি করবেন, এখানে এসে আপনার অ্যাপ্লিকেশনটা ক্লোজ করে দিবেন। তাহলে সেকশন সিটা যাওয়ার প্রয়োজন নেই। দেন আপনার যদি ভাই বোন থাকে তাহলে ভাই বোনের ইনফরমেশনগুলো সেমভাবে দিয়ে দেবো। একদম আমরা এতে প্র্যাকটিক্যালি যেভাবে ফিল আপ করেছি একই রকমভাবে আমরা নিচে অপশনগুলো ফিল আপ করবো। তবে এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেছেন যে এখানে কিন্তু রিলেশনশিপ কী দেওয়া আছে, যে আমরা সন ওয়ান দিব, ডটার ওয়ান, ডটার টু দিব, দেন এখানে ব্রাদার ওয়ান দিব, সিস্টার ওয়ান দিব, সিস্টার টু দিব, এভাবে আমরা রিলেশনশিপটা উল্লেখ করে দিব। দেন ফাইনালি সেকশন ডিটা হচ্ছে সার্টিফিকেশান। এখন সকল ইনফরমেশন ফিল আপ করার পরে আপনাকে এখানে কী করতে হবে, সিগনেচার দিতে হবে এবং এখানে ডেট দিয়ে দিতে হবে। আপনি আপনার ডেটটা এখানে লিখে দিবেন। সিগনেচার কীভাবে দিবেন আমি আবারও বলছি, এই যে এখানে অ্যাড ইমেজ, এখান থেকে আপনি সিগনেচারটা নিয়ে আসবেন, এখানে একটা জাস্ট সেভ দিবেন, এটাকে ছোট করে কাট করে নেবেন, নিজের মতো করে এখানে বসিয়ে দিবেন। এটা হচ্ছে ডিজিটাল সাইন। হ্যাঁ, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা এই মুহূর্তে লেখা শেষ। এখন আমরা কি করব, এখন এটাকে সেভ করে নেব। এখানে সেভ অপশনে ক্লিক করব, এটা সেভ হয়ে যাবে এবং আমরা ডাউনলোড করে নিব। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাউনলোডের। আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করলে আমরা আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে সেভ করে নিলাম আমাদের ডেস্কটপে। সো এখন এটা চাইলে আমরা কিন্তু আবার ওপেন করতে পারি, মানে আমাদের ইনফরমেশনগুলো সেভ হয়েছে কিনা আমরা একটু দেখতে পারি। এই যে খেয়াল করেছেন যে আমাদের ইনফরমেশনগুলো কিন্তু এখানে চলে আসছে। সো এভাবে আপনি আপনার ফ্যামিলি ইনফরমেশনগুলো ফিল আপ করতে পারেন। যদি কোনো ইনকোয়ারি থাকে, কোনো প্রশ্ন থাকে বা কোনো একটা অপশন বুঝতে অসুবিধা রয়েছে আপনার, প্লিজ আপনি অবশ্যই কমেন্ট করবেন। আমি কমেন্টে আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে হেল্প করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।